1990 সালের 10 জুন British Airways flight 5390 যুক্তরাষ্ট্রের বার্মিংহাম থেকে স্পেনের মালাগা যাচ্ছিল। সকালটা ছিল খুবই শান্ত এবং আকাশটা ছিল খুব ক্লিয়ার। আকাশে কোনো বৃষ্টি বা ঝড়, অতিরিক্ত বাতাস এমন কোনো কিছুই ছিল না। কিন্তু তখনই ঘটে গেল একটি অপ্রত্যাশিত ঘটনা। বিমানের 17,300 ফুট উচ্চতায় ককপিটের সামনের একটি উইন্ডশিল্ড হঠাৎ করেই খুলে যায় আর সঙ্গে সঙ্গে কেবিনের ভিতরে তীব্র চাপের সৃষ্টি হয়। বাতাসের এই তীব্র চাপে ক্যাপ্টেন তিমোথি ল্যাঙ্কাস্টার বাইরে যখন বাতাসে উনি ভেসে যান, তার পা হঠাৎ করেই আটকে যায় ফ্লাইট কন্ট্রোলে। তার ভাগ্য ভালো ছিল, সে সেখানেই আটকে ঝুলে থাকে। অন্য অফিসার এবং অন্য ক্যাপ্টেনরা দ্রুত তাদের একযোগে প্রচেষ্টা করে তাকে সেখানেই ধরে রাখে এবং ফ্লাইটটিকে তারা দ্রুত পাশেরই একটি এয়ারপোর্টে ল্যান্ডিং করান এবং শেষ পর্যন্ত নিরাপদে তারা সাউদার্ন স্পটে জরুরি অবতরণ করে। বোর্ডে থাকা প্রায় 81 জন যাত্রী তারা সবাই অবিশ্বাস্যকরভাবে এই ক্যাপ্টেনের দূরদর্শিতার কারণে তারা সবাই বেঁচে যায় এবং সুস্থভাবে ল্যান্ডিং করতে পারে। এই বাস্তব ঘটনাটি প্রশিক্ষণ ও চাপের মাথায় ঠান্ডাভাবে কাজ করা এবং দলগত প্রচেষ্টার অনুপ্রেরণাকে উদাহরণ হিসেবে আজও উল্লেখযোগ্য।